সাথে করলে একটু মাছ বেশি তুলবো।
এই দেখেন একদম সবই তাজা মাছ লাফাচ্ছে।
না গুল পরে নিয়ে নে।
এই যে কাকাও নিয়ে আসলেন, কি মাছ আছে কাকা একটু দেখেন তো,
বাইলে আছে
একটু একটু ফাঁকা করেন তো। এই দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সাইজের বেলে, তারপরে টাকি মাছ, চিংড়ি মাছ, সব রকমের মাছই কিন্তু এখানে আছে।
আছে
খুবই সুন্দর সুন্দর মাছ, বেলে মাছ, বড় বড় সাইজের বাইম মাছ, তারপর ট্যাংরা মাছ, চিংড়ি মাছ সবই আছে। এই যমুনা নদীর মাছ কত টাকায় বিক্রি করতে পারবেন কাকা এগুলা?
এই সাতাশটা।
সাতাশশো টাকা না?
হ্যাঁ,
এখানে কি প্রতিদিনই আপনারা মাছ ধরে নিয়ে আসেন?
প্রতিদিনই মাছ ধরা হয়, কম
প্রতিদিন মাছ ধরে।
বর্ষা মৌসুমে আর কি।
বেশি ধরা হয় এই বর্ষা মৌসুমে।
খুব সুস্বাদু মাছ।
এখানে আসলে সবাই কি মাছ কিনতে পারবে এখান থেকে?
ওই বাজারে কিনে আসবো, বাজারে।
বাজার আসলে না? এখানে আসলে কিন্তু একদম বড় বড় সাইজের বেলে মাছ থেকে শুরু করে সব রকমের মাছই কিন্তু আপনারা কিনতে পারবেন। একদম যমুনা নদীর তাজা মাছ, ফ্রেশ মাছ, তো একদম তাজা মাছ উনি নিয়ে আসতেছে।
আমাদের একটু দেখান তো কি কি মাছ। তো
কাকা একটু খুলে দেখান তো কি কি মাছ আছে।
মাছ তো প্রথম ভাইরাল করে ফেলাবি দেখতেছি রে। কিছু মাছ আছে খুব ভালো মানের মাছ নাই আর কি।
একদম তাজা মাছ, যমুনা নদীর মাছ,
সব যমুনা নদীর মাছ না?
খুবই সুন্দর মাছ।
হুম,
এটা কত টাকা বিক্রি করতে কাকা?
ওটা এখন মাছ প্রসেসিং করবো, তারপরে সে বোঝা যাবে।
আচ্ছা, এই যে এইখানে মাছ আছে
এখানে কি কি মাছ আছে?
ওই একই।
দেখতে পাচ্ছেন, এই যে ট্যাংরা মাছ, তারপরে বেলে মাছ, সব রকমের বাইম মাছ, সব রকমের মাছই কিন্তু এখানে আছে, সবই তাজা। এই যে যমুনা নদীর মাছ দেখতে পাচ্ছেন, এই যে এখানে আসলে কিন্তু আপনারা একদম তাজা মাছ কিনতে পারবেন, খুবই সুন্দর সুন্দর মাছ। এখানে আসলে সবাই মাছ কিনতে পারবে না?
হ্যাঁ, কিনতে পারবে।
এই কোন জায়গায় আসতে হবে এখানে আসলে, মানে জায়গাটার নাম কি?
এই শ্যামগঞ্জ বাজারের পশ্চিম পাশে আসতে হবে।
আচ্ছা, দৌলতপুর,
জি, দৌলতপুর থানা আর কি।
দৌলতপুর থানা, এই যে শ্যামগঞ্জ বাজার, এই বাজারের পশ্চিম পাশে নদীর ঘাটে আসলে কিন্তু আপনারা সকালবেলা একদম তাজা মাছ কিনতে পারবেন। এই এই দেখতে পাচ্ছেন সবই তাজা মাছ। এখানে আছে টাটকিনি মাছ, তারপর ট্যাংরা মাছ, সব রকমের মাছই আছে, বেলে মাছ। এ কত টাকা বিক্রি করতে পারবেন কাকা?
হাজার বারোশো।
হাজার বারোশো না? এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে এই যমুনা নদীর একদম তাজা মাছ,
এনে দাঁড়াইতে বাজার হইবেন না।
খুবই সুন্দর মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার বাঘুটিয়া ইউনিয়নে নদীর পাড়ে, যমুনা নদীর পাড়ে। এখানে ওনারা প্রতিদিনই মাছ ধরে, সকালবেলায় যমুনা নদী থেকে মাছ ধরে নিয়ে আসে, বিক্রি করে। এই আপনাদেরকে দেখাবো যে ওনারা কি কি মাছ ধরে নিয়ে আসে।
কি মাছ পাইলেন আপনারা?
ওই একই মাছ, সব একই ধরনের মাছ তো।
একই মাছ।
কাকা কি কি মাছ পেলেন?
নাম কও।
এই যে দুই পাতিলে করে মাছ নিয়ে আসছে ওনারা।
এই টাকা খা এসে মাছ নিয়ে যাবো এখন।
অনেক মাছ।
এই দেখতে পাচ্ছেন একদম তাজা মাছ, খুবই সুন্দর সুন্দর মাছ। এই যে এই পাতিলেও আছে
কি কি মাছ এই জায়গায়?
ট্যাংরা মাছ বলছো?
ট্যাংরা পাইলে
ট্যাংরা গুলশা না?
একটু খোলান দেখি ভাই, একটু দেখি ভালো করে।
পিয়ালি,
এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মাছ,
এটা কি দিয়ে ধরছেন?
এই জাল দিয়া।
জাল দিয়ে না? কিরকম দাম যায় এগুলো কেজি?
এ পিয়ালি মাছ আটশো টাকা কেজি, বাইলে এক হাজার টাকা কেজি।
সবই তাজা মাছ, যমুনা নদীর মাছ না?
আচ্ছা আচ্ছা।
সব যমুনা নদীর মাছ।
খুবই সুন্দর সুন্দর মাছ। এখানে আসলে আপনারা একদম তরতাজা মাছ কিনতে পারবেন একদম সরাসরি এই আঙ্কেলদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এই যে যমুনা নদী থেকে মাছ ধরে নিয়ে আসছে, খুবই সুন্দর মাছ। এই যেখানে বেলে মাছ, চিংড়ি মাছ, কাজলি মাছ, সব রকমের মাছই আছে, পাঁচ মিশালি মাছ। ভাই এই মাছ কত টাকা বিক্রি করতে পারবেন?
এবার ছয় থেকে সাতশো টাকা।
ছয় সাতশো টাকা না? সবই যমুনা নদীর মাছ।
জি জি, সবই যমুনা নদী।
এই যমুনা নদীর মাছ ছয় থেকে সাতশো টাকা উনি বিক্রি করতে পারবে। এই মাছের মজা কিরকম?
বা এগুলো মজা আছে অনেক।
অনেক মজা নদীর মাছ, অনেক মজা।
কি কি মাছ পাওয়া যায় এই নদীতে?
নদীতে আর বাগার, নিটে, বোয়াল, হ্যাঁ, চিংড়ি, বাইলা, কাজলি, এগুলা এই বাসাইল,
হুম, এগুলো কোন বাজারে বিক্রি করেন? বাসের বাজার না?
হেমগঞ্জ বাজার।
শ্যামগঞ্জ।
খুবই সুন্দর মাছ দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের বেলে, তারপরে চিংড়ি, সব রকমের মাছই কিন্তু এখানে আছে একদম তাজা। এই দেখতে পাচ্ছেন কাকা মাত্রই মাছ ধরে নিয়ে আসলো।
কাকা কি মাছ পাইলেন?
কি কি মাছ আছে কাকা একটু দেখান তো আমাদের,
এখানে আছে বাইলা মাছ, পিয়ালি মাছ,
আচ্ছা আমরা একটু খুলে একটু দেখি, একটু কষ্ট করেন কাকা।
খুলে দেখানো যাবে না? এই যে মাত্র যমুনা নদী থেকে মাছ ধরে নিয়ে আসছে, একটু সরাসরি দেখাই আপনাদেরকে।
এটা কি দিয়ে ধরছেন কাকা?
জাল দিয়া ধরেছেন।
জাল। হ্যাঁ, এই যে একদম তরতাজা সব মাছ না?
এই দেখতে পাচ্ছেন একদম তাজা মাছ সবই, বেলে। তারপরে
কি পরিমাণ মাছ আছে কাকা এখানে?
আছে
হ্যাঁ,
সাতাশ সাতাশশো হবে।
কত টাকা বিক্রি করতে পারবেন?
সাত আটশো না?
সাতাশশো।
সাতাশশো না?
কেজি খানি হবে না?
হ্যাঁ,
এই যমুনা নদী থেকে ধরছেন?
খুবই সুন্দর মাছ, তাজা মাছ,
প্রতিদিনই ধরেন?
হ্যাঁ, প্রতিদিন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি কি মাছ পাওয়া যায় এখানে বেশি?
বেলে মাছ, চিংড়ি মাছ, টাকি মাছ, গুলশা
হ্যাঁ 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 হ্যাঁ।
নিটা মাছ সবই পাওয়া যায়।
মাছ, নিটা মাছ,
রাত্রে জাল পাতেন, এই এই ভোরবেলা ওঠান?
আর ভোরবেলা ওঠে নামাজ টামাজ পড়ে তারপরে যান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বর্ষা মৌসুমে বেশি মাছ পাওয়া যায়।
জি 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 জি।
কাকা কি মাছ পাইলেন?
ভাই কি কি মাছ পাইলেন?
কাকা একটু মাছ দেখেন তো আমাদের। যমুনা নদীতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন একদম নদীর পাড়েই ওনারা মাত্রই মাছ ধরে নিয়ে আসলো। অনেক নৌকা এখানে ওনারা মাছ ধরে।